সুমন,
জি, হ্যাঁ,
তোমাকে একটা প্রশ্ন করি।
প্রশ্ন করেন, সমস্যা নেই।
যদিও এটা ব্যক্তিগত প্রশ্ন না, এটা সবার জন্য। তো ভালোবাসা বলতে কি বোঝো?
ছেলেদের ক্ষেত্রে না মেয়েদের ক্ষেত্রে?
ছেলে মেয়ে উভয়ই, মানে ভালোবাসা টু ভালোবাসা।
ভালোবাসা আসলে হচ্ছে যে ভালোবাসা বিভিন্ন প্রকার, কিন্তু
আচ্ছা, আমি ধরলাম যে একটা ছেলে আর মেয়ের ক্ষেত্রে ভালোবাসা বলতে,
ভালোবাসার আসলে কোনো সংজ্ঞা হয় না। ভালোবাসা হচ্ছে মমতা, মায়া, এগুলাই। আমরা যেটা দেখি, আমার গ্রামেও আমি দেখেছি যে ৮০ বছরের একজন বৃদ্ধ ৭০ বছরের একজন তার ওয়াইফকে যে পরিমাণ ভালোবাসে, সেখানে কিন্তু কোনো চাহিদা নাই, সকল চাহিদা শেষ হয়ে গেছে। তারপর হ্যাঁ, তারপরেও কিন্তু তাদের মধ্যে যে একটা মায়া মমতা, এটা একটা ভালোবাসা।
তারা এখন বয়স হয়ে গেছে,
আর আমরা এখন বর্তমানে যে ভালোবাসাটা দেখতেছি, এটা তো হচ্ছে যে কি বলবো, এটা হচ্ছে যে আপনার স্বার্থ, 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 তা হ্যাঁ, লোভের মধ্যে পড়ে গেছে,
এটাকে ভালোবাসা বলে স্বার্থ, মানে কিছুটা লোভের মধ্যে পড়ে গেছে। যেখানে স্বার্থ আছে সেখানে ভালোবাসা আছে।
তাছাড়া আসলে কিছু
কিন্তু আমাদের সময় ৯০ দশকের মধ্যে দেখছি যে ভালোবাসাটা ঐরকমই যে এখনো যত ঝড়-ঝাপটা যাই আসুক না কেন, তো ওরা যে এখনো একে অপরের পরিপূরক হয়ে আছে বা এখনো সংসার করতেছে বা বৃদ্ধ হয়ে গেছে এখনো একজন আরেকজনের সেবা যত্ন এগুলো করতেছে। এটাই হচ্ছে ভালোবাসা। আসলে ভালোবাসা আসলে কি জোর করে হয়?
ভালোবাসা জোর করে হয় না, তবে একটা পর্যায়ে হয়েও যায়। কারণ আমি দেখেছি আমার এই এই জীবনে, যদিও আমি ওরকম প্রেম করি নাই, তবে দুই একজনের সাথে করা হয়েছে যেটুকু মানে বুঝতে পারছি আমি। মানে প্রথম চয়েসে মেয়েরা আসলে ডাইরেক্ট প্রপোজ করলে মেয়েরা ওটা অ্যাকসেপ্ট করে না।
অ্যাকসেপ্ট করে।
এর জন্য একটা ছেলেকে লাইগা থাকতে হবে। যদি লাইগা থাকতে পারে তাহলে সে মানে সাকসেস। আর আমার ক্ষেত্রে যেটা হয়েছে,
আচ্ছা, লাগে থাকার ব্যাপারটা যদি সে যদি বিবাহিত হয় তাহলে কেমন? এই যে লেগে থাকার বিষয়টা যে বলতেছো যে এখন তুমি একজনকে পছন্দ, ধরো তুমি আমাকে প্রপোজ করলা, এই মুহূর্তে তুমি আমাকে প্রপোজ করলা, আমি একা বসে আছি।
যদি শোনেন, যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার বয়ফ্রেন্ড বা আমার হাজবেন্ড বা আমার কোনো কিছু আছে কিনা সেটা না জেনে তুমি এসে আমাকে একটা ফুল দিয়ে বলতেছো যে তোমার আমার ভালো লাগছে, আমি তোমাকে আ আ মানে তোমার সাথে আমি সম্পর্ক করতে চাই।
না না না, সেটা শুনেন, একটা ছেলে আপনাকে পছন্দ করতেই পারে, কারণ আপনি হচ্ছেন মেয়ে, তাই তো, এবং সুন্দরী।
এই ক্ষেত্রে বলতেছি
এখন একটা ছেলে আপনাকে চয়েস করছে বা পছন্দ হয়েছে, সে আপনাকে প্রপোজ করতে পারে, কিন্তু আপনি রাজি হইলেন কিনা বা রাজি হবেন কিনা সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এখন যদি মনে করেন যে না, আমি এই ছেলের সাথে আমিও প্রেম করব, সেটা আপনার বিষয়, কিন্তু সেটা তো ওই ছেলে বুঝবে না। ছেলেরা প্রপোজ করবে সেটাই স্বাভাবিক। আপনি অ্যাকসেপ্ট করবেন না রিজেক্ট করবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
মানে দেবদাসের মতো লেগেই থাকে, লেগে। কিন্তু তার মানে এটাও বোঝাচ্ছে যে ভালোবাসা।
তবে তবে সুন্দরের সুন্দরের পূজারী সবাই, সুন্দরের পূজারী সবাই। আপনি যদি সুন্দর থাকেন, আপনি যদি ওইভাবে নিজেকে তৈরি করতে পারেন, আপনাকেই প্রপোজ করবে।
তারপরে আমি বলবো যে ভালোবাসা
আর যদি নিজেকে তৈরি না করতে পারেন, আপনি সারা দিন এই জায়গায় যদি বইসা থাকেন, কোনো ছেলে আপনার দিকে তাকাবে না। সুতরাং আপনার মধ্যে যদি যোগ্যতা থাকে, মানুষ আপনার দিকে আসবে।
আসবে, এখন গ্রহণ করা না করা সেটা আমার বিষয়।